নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই প্রতিবেদনে আমরা যে বিষয়টি বিশ্লেষণ করব তা শুধু একটা রাজনৈতিক ঘটনা নয়, এটা ভারতীয় গণতন্ত্রের একটা স্ট্রেস টেস্ট। গতকাল কলকাতার রাজপথে যা দেখা গেল তা কি শুধুই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এক মিছিল, নাকি নির্বাচনী ব্যবস্থার স্বচ্ছতা ও নাগরিক অধিকারের এক গভীর সংকেত? চলুন ধাপে ধাপে জানি ঘটনাটা কি, কেন আর এর রাজনৈতিক আইনি পরিণতি কত দূর যেতে পারে। রেড রোড থেকে জোড়া ঠাকুর বাড়ি পর্যন্ত প্রায় 6.5 কিলোমিটার জুড়ে নেমেছিল মানুষের ঢল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, রাজ্যের একাধিক মন্ত্রী, সাংসদ, বিধায়ক, সঙ্গে ছিলেন টলিউডের তারকা, সামাজিক কর্মী, এমনকি ধর্মগুরুদের এক বিশাল মিছিল। আমরা আমাদের ভোট চাই মিছিলের মূল স্লোগান। সব ধর্মের প্রতিনিধি একসঙ্গে হাত ধরে সামনে। দিল্লি যাওয়ার প্রস্তুতি, মমতার হুঁশিয়ারি। একই সময় দক্ষিণে এম.কে স্টালিন 44 দলের যৌথ পদক্ষেপের ঘোষণা। এই দুটি ঘটনাই দেশজুড়ে ইসির ভূমিকা ও নীতির ওপর প্রশ্ন তুলেছে। SIR মানে স্পেশাল ইনস্টিটিউশনাল রিভিউ, একটি প্রক্রিয়া যেখানে ইলেকশন কমিশন ভোটার তালিকার সঠিকতা যাচাই করে। শুনতে ভালো লাগলেও সমস্যাটা হয় সময় এবং পদ্ধতি নিয়ে। যদি নির্বাচনের ঠিক আগে শুরু হয় এই যাচাই, তাহলে প্রশ্ন ওঠে, এটা কি সত্যিই প্রযুক্তিগত প্রক্রিয়া, নাকি রাজনৈতিকভাবে প্রভাবিত পদক্ষেপ? উদ্দেশ্য ভুয়া ভোটার শনাক্ত করা। অভিযোগ, নির্দিষ্ট রাজ্যে ভোটার তালিকা কমিয়ে দেওয়া হতে পারে। ফলাফল, জনগণের মধ্যে অনিশ্চয়তা ও সন্দেহ। এটাই এখন পশ্চিমবঙ্গের মূল বিতর্ক। প্রথম কারণ, নির্বাচনের মাত্র কয়েক মাস আগে এমন তালিকা পুনর্বিবেচনা মানে প্রশ্ন উঠবেই। দ্বিতীয় কারণ, বাংলায় বহু দরিদ্র বা অনানুষ্ঠানিক কাজ করা মানুষ আছেন যাদের কাছে স্থায়ী ঠিকানার প্রমাণ নেই। তারা আশঙ্কা করছেন ভোটাধিকার হারানোর ঝুঁকি। তৃতীয় কারণ, বিগত কয়েকটি নির্বাচনে কেন্দ্রীয় দলের প্রভাব রাজ্যে সীমিত থাকায় তৃণমূল মনে করে এই প্রক্রিয়ার মাধ্যমে হয়তো গণনা বা ডেমোগ্রাফিক পরিবর্তন ঘটানোর চেষ্টা হচ্ছে। ফলে এই প্রতিক্রিয়া আর কেবল রাজনৈতিক প্রতিবাদ নয়, এটা নাগরিক অধিকারের দাবিতে পরিণত হয়েছে। এখানে দুই নেতা মমতা ব্যানার্জি ও এম.কে স্টালিন দুই দিক থেকে দুটি পথ নিচ্ছেন, কিন্তু উদ্দেশ্য একটাই: ইসির সিদ্ধান্তের বিরুদ্ধে জনগণ ও আদালত দুটো প্ল্যাটফর্মেই চাপ তৈরি করা। মমতা রাজপথের লড়াই, স্টালিন সুপ্রিম কোর্টের লড়াই। তৃণমূল চাইছে রাজ্যে জনচাপ গড়ে তুলতে, আর দক্ষিণের জোট চাইছে কেন্দ্রীয়ভাবে আইনগত চ্যালেঞ্জ তুলতে।
এই দুই দিকের সংযোগই এখন ইন্ডিয়া জোটের নতুন স্ট্র্যাটেজি। এখন প্রশ্ন হচ্ছে, ইসির ক্ষমতার সীমা কোথায়? ভারতের সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশন স্বাধীন সংস্থা, কিন্তু তার প্রতিটি পদক্ষেপ সাংবিধানিক ভারসাম্যের মধ্যে হতে হবে। যদি দেখা যায় SIR প্রক্রিয়ায় নাগরিক অধিকার ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে তা সংবিধানের অনুচ্ছেদ 326-এর লঙ্ঘন হতে পারে, যেখানে বলা আছে ভোটাধিকার হল প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার। তাই সুপ্রিম কোর্টে এই বিষয়ে মামলা উঠলে এটা শুধু রাজনৈতিক নয়, আইনগত নজিরও তৈরি করবে। এই মিছিলের এক বড় দিক হল সামাজিক বৈচিত্র্য। বৌদ্ধ, শিখ, মুসলিম, জৈন সব ধর্মের প্রতিনিধিরা একই সারিতে। টলিউড অভিনেতা, কবি, শিল্পী সকলে এক কণ্ঠে বলছেন, আমরা ভোট চাই। এটা কেবল তৃণমূলের প্রচার নয়, বরং নাগরিক সমাজের এক বড় বার্তা। ভোটাধিকার দলীয় নয়, এটা আমাদের অস্তিত্ব। এমন আন্দোলন ভবিষ্যতের নির্বাচনী রাজনীতিতে সামাজিক সংহতির নতুন দিক দেখাতে পারে। কেন্দ্র ও ইসির বক্তব্য স্পষ্ট। তারা বলছে, ভোটার তালিকা যাচাই করা মানে স্বচ্ছতা বাড়ানো। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, যদি সেই প্রক্রিয়ায় স্বচ্ছতা বাড়ার বদলে বিশ্বাস কমে যায়, তাহলে সেটা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। ইসি কি তার সময়সূচি পরিবর্তন করবে, নাকি আদালতের নির্দেশের অপেক্ষা করবে? এই মুহূর্তে সেটাই নজর কাড়া প্রশ্ন। চলুন দেখি এর বাস্তব প্রভাব কার ওপর পড়ছে। ভাড়া থাকা পরিবার, ঠিকানা প্রমাণ দেখাতে। শ্রমিক, নাম রেকর্ডে গরমিল। কাগজপত্রহীন গরিব নাগরিক, ভোটাধিকার হারানোর আশঙ্কা। এই প্রত্যেকটি মানুষই গণতন্ত্রের মূল স্তম্ভ। যদি তাদের নাম তালিকা থেকে বাদ যায়, তাহলে সিস্টেমের স্বচ্ছতা প্রশ্নবিদ্ধ হবে। চলুন দেখি সামনে কি হতে পারে। ১. ইসি প্রক্রিয়া স্থগিত করে, নতুন রিভিউ ঘোষণা করে, শান্তি বজায় থাকবে। ২. ইসি আগের মতো চালিয়ে যায়, বিরোধীরা সুপ্রিম কোর্টে যায়, উত্তাপ বাড়বে। ৩. রাজ্যগুলির সম্মিলিত জন আন্দোলন শুরু হবে, সরাসরি কেন্দ্র রাজ্য সংঘাত তৈরি হবে। আমার বিশ্লেষণে ২ ও ৩-এর মিশ্রণ সবচেয়ে সম্ভাব্য, কারণ এখনকার রাজনীতি ডাবল প্রেশার পলিসিতে চলছে। রাস্তা ও আদালত দুই দিকেই লড়াই। সাংবাদিক হিসাবে আমাদের দায়িত্ব হল এই উত্তেজনার ভেতর থেকে তথ্যকে আলাদা করা। ইসির নীতির স্বচ্ছতা, রাজ্যের প্রতিক্রিয়ার বৈধতা আর জনগণের উদ্বেগ, তিনটি দিকেই নজর রাখা দরকার। তথ্য যাচাই না করে পক্ষ নেওয়া নয়, বরং প্রশ্ন তোলা। এই প্রক্রিয়ায় কি জনগণের আস্থা টিকে থাকবে? বন্ধুরা, গণতন্ত্রে মিছিল, প্রতিবাদ, আদালত সবই তার শক্তি। কিন্তু যখন প্রতিষ্ঠানগুলির প্রতি নাগরিকের বিশ্বাস টলে যায়, তখন সেই শক্তি দুর্বলতায় পরিণত হয়। আজকের এই মিছিল তাই শুধু রাজনৈতিক প্রতিরোধ নয়, এটা এক গভীর প্রশ্ন তুলেছে। আমরা কি এখনও বিশ্বাস করি ভোট গণতন্ত্রের সমান?
আপনি কি মনে করেন, এই আন্দোলন ইসির সিদ্ধান্তে পরিবর্তন আনতে পারবে, নাকি এটা কেবল রাজনৈতিক শোরগোলেই থেমে যাবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।